এই যে বড় সাইজ ওড়না, একেবারে 5.5 হাত ওড়না, বড় সাইজ ওড়না, ওড়নাগুলো অনেক বড়। এই যে ওড়নাগুলো একটু সাইজ দেখাই দিই, অনেক বড় ওড়না। তো ড্রেসটা অনেক সুন্দর, যা লাগবে নিয়ে নেবেন, মাত্র 950। এক পিস নিতে পারবেন, পে করে দিতে হবে পুরা, ঠিক আছে? এটা অন্য জনের জামা, এটা যাবেই না। মাত্র 950, অনেক দামে বিক্রি করবেন এই জামাগুলো, আর পাবেন না। আর বললে যে একজনে বলবেন যে এটা আমার 500 পিস আইনা দেন, দিতে পারবো না, 100 পিস আইনা দেন, দিতে পারবো না। এগুলো 90 টাকায় মেক্সি দিছি, এই মেক্সি অর্ডার নাই। আপনারা কিল্লিগে অর্ডার করেন, আমার কিল্লিগে কষ্টটা দেন, আপনারা বোঝেন আমি যে হাতা সালোয়ার পাইছি, এই যে সালোয়ার, সালোয়ার। তারপরে পাইছি হলো গা অনেকগুলো প্যাসেজ। এখন প্যাসেজটি আপনারা একটু প্লিজ আপনারা ক্যাটালগটা দেখবেন। অনেক প্যাসেজ পাইছি এখানে, অনেক প্যাসেজ, এখানেও অনেক প্যাসেজ, এখানেও অনেক প্যাসেজ। হয়তোবা আপনারা জামা লম্বা করতে পারবেন, হয়তোবা ডিজাইন করতে হলে আপনারা এই ডিজাইনটা দেখবেন। না, মাত্র 950, যা লাগবে খালি নিয়ে নেবেন। 950, ব্র্যান্ডের একটা ড্রেস, মাত্র 950, ঠিক আছে? এটাও অনেক সুন্দর। এই দেখেন, দেখাই দিই দূরে। এই দুই সাইডের পার্ট দেখছেন, দুই সাইডের পার্ট পারতাছি না। আচ্ছা, এটা হচ্ছে উন্নাটা, মুসলিমের উপরে উন্নাটা অনেক সুন্দর, মুসলিমের উপরে। এটা হচ্ছে উন্না। তারপরে হয়েছে মাত্র 1250, 1250, মানে দুই পিস আছে, বেশি নাই, ঠিক আছে? মাত্র 1250, যার লাগে নিয়ে নিবেন, নিয়ে নিবেন। আর দুই বান্ডিল আছে, যার লাগে নিয়ে নিবেন। মাত্র 650, 100% কটনের ভিতরে ড্রেসটা, 100% কটন, মাত্র 5 হাত ওড়না দিয়া। অনেক বড় ডোলা ডোলা জামা পাবেন এটার মাত্র 450, ঠিক আছে? বড় বড় সাইজ মাত্র 550। যারা নাকি একটা বান্ডিল নেবেন তাদের জন্য হচ্ছে 500 টাকা। বান্ডিলে আসবে ছয়টা, সাইজ আসবে পাঁচটা, চারটা সাইজ আসবে, একটা দুইটা আসবে, দুইটার দুই পিস। এখন আমি উন্না সালোয়ারটা রেখে দিছি। আর এই যে দেখেন জামাটা, এই যে 250 টাকা এই গাউনটা, মাত্র 250 টাকা। যার লাগে 750, যার লাগে খালি নিয়ে নিবেন। ড্রেসটা ফাইন ফাইন, মাত্র 750। আনকমন একটা ড্রেসটা, সুতি কটনের ভিতরে মাত্র 750। পইরা আরাম পাইব যে নিব ড্রেসটা, পইরা ব্র্যান্ডের, বড় ব্র্যান্ডের, মাত্র 850, মাত্র 850। তো বুঝেন, আমি তো রিভিউর ছবিও দেই না। মাত্র 650, 100% কটন। এটা তিনটা কালার আছে, কালার নিতে পারবেন। গাউন মাত্র 350, যা লাগে নিয়ে নিবেন, মাত্র 350। বডি ওয়েট 44, সালোয়ার ওড়না মাত্র 250। 12 হইতে 14 বছরের মেয়ে নিবেন, তারাই আসবেন। প্রাইস হচ্ছে মাত্র 350, মাত্র 300, 600 টাকা লোনটা। অনেক সুন্দর, এক পিস, এক পিস না কয় পিস আমি জানি না, ওরা দিছে।